এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ব্যারিস্টার সুমনকে মুক্ত করে নিয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশের মানুষের দোয়া ছিল, সারা বাংলাদেশের মানুষের তদবির ছিল যে ঘাম কখনো প্রতারণা করে না।
আপনারা জানেন, একটা এতিমখানার পক্ষে একজন মাননীয় মন্ত্রীর বিরুদ্ধে ফাইট করা কত কষ্ট।
ব্যারিস্টার সুমন রাজনীতিতে আসার আগে তিনি অসংখ্য মানুষের সাহায্য সহযোগিতা করেছেন।
এইমাত্র ব্যারিস্টার সুমন জামিনে মুক্তি পেলেন। ব্যারিস্টার সুমন জামিনে মুক্তি পাওয়ায় তার এলাকাবাসী অনেক খুশি এবং ব্যারিস্টার সুমনকে তার এলাকাবাসী নিতে এসেছে। এই ভিডিওটা কি আসলে সত্যি নাকি আজকে আমরা সেটাই জানবো যে এই ভিডিওটা আসলে কি সত্যি যে ব্যারিস্টার সুমন জামিনে মুক্তি পেয়েছেন। চলুন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি ব্যারিস্টার সুমন কি আসলেই জামিন পেয়েছেন কি না।
এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ব্যারিস্টার সুমনকে মুক্ত করে নিয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশের মানুষের দোয়া ছিল, সারা বাংলাদেশের মানুষের তদবির ছিল যে ঘাম কখনো প্রতারণা করে না।
আপনারা সবাই জানেন যে গত কয়েকদিন আগে ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করা হয়, আর এরপর থেকে সারা বাংলাদেশ যেন তোলপাড় সৃষ্টি হয়ে যায়, কারণ একজন ভালো মানুষকে কেন গ্রেপ্তার করা হলো। এজন্য বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আন্দোলন করা হয় যেন ব্যারিস্টার সুমনকে মুক্ত করে দেওয়া হয়।
মুক্তি চাই, মুক্তি চাই, সুমন ভাইয়ের মুক্তি চাই। সুমন ভাইয়ের কিছু হলে
বিশেষ করে তার নিজ এলাকা এবং সিলেটবাসী তার জন্য দিনরাত পরিশ্রম করে আন্দোলন করেছেন যেন তাকে ছেড়ে দেওয়া হয়।
সুমন ভাইয়ের মুক্তির দাবিতে আমরা দাঁড়াইছি। সুমন ভাই আমাদের এলাকার লাগে অনেক কিছু করছে।
সুমন ব্যারিস্টার তাকে কিভাবে জেহেলে ঢুকাইলো তাও আমরা জানছি না। তাকে
ব্যক্তিগত জীবনে ব্যারিস্টার সুমন একজন ভালো মনের মানুষ, সবাই তাকে মানবতার ফেরিওয়ালা নামেও চিনেন, কারণ তিনি সিলেটবাসীর জন্য এত কিছু করেছেন যে সিলেটবাসী কখনো ভুলতেই পারবেন না।
একটা সিস্টেমের বিরুদ্ধে ফাইট করছি আমি। আপনারা জানেন, একটা এতিমখানার পক্ষে একজন মাননীয় মন্ত্রীর বিরুদ্ধে ফাইট করা কত কষ্ট।
ব্যারিস্টার সুমন রাজনীতিতে আসার আগে তিনি অসংখ্য মানুষের সাহায্য সহযোগিতা করেছেন।
আপনারা এই অতদিন ধরে সাহায্য টাহায্য কুস্তা পাইছেন না?
এবং রাজনীতিতে আসার পরেও তিনি জনগণের জন্য কম কিছু করেননি। আর এজন্য ব্যারিস্টার সুমন গ্রেপ্তার হওয়ার পর কোনো মানুষই ঠিক থাকতে পারেননি, তাই সবাই ঘর ছেড়ে আন্দোলনে নেমেছিলেন ব্যারিস্টার সুমনের মুক্তির জন্য। তবে সত্যি বলতে গত কয়েকদিন ধরে ইউটিউবে অনেক ভিডিও দেখা যাচ্ছে, যেসব ভিডিওতে বলা হচ্ছে ব্যারিস্টার সুমন নাকি মুক্তি পেয়েছে। আসলে ব্যারিস্টার সুমন এখনও মুক্তি পায়নি, তবে খুব শীঘ্রই তিনি ছাড়া পাবেন, কারণ ব্যারিস্টার সুমন একজন সত্যিকারের ভালো মানুষ। আর এজন্য লাখ লাখ মানুষ ব্যারিস্টার সুমনের মুক্তির জন্য আন্দোলনে নেমেছেন।
প্রিয় দর্শক, আপনারা কে কে ব্যারিস্টার সুমনের মুক্তি চান আমাদের কমেন্ট বক্সে লিখে যান।